রক্তাক্ত অবস্থায় ঘরে থেকে বৃদ্ধ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়া গেল এলাকায়। ঘটনাটি ঘটেছে নরেন্দ্রপুর থানা অন্তর্গত শাহপাড়া এলাকায়। আহত বৃদ্ধের নাম মানস চৌধুরী। স্থানীয় পুলিশ সূত্রে খবর, তিনি ও তার স্ত্রী নন্দিতা দেবী দুজনে একা বাড়িতে থাকতেন। তাদের দুই পুত্র, একজন দুবাই থাকে ও আরেকজন কর্মরত অবস্থায় দিল্লিতে থাকে। একাকিত্ব থাকায় মানসিক অবসাদে ভুগছিলেন মানসবাবু। মানসবাবু ও নন্দিতা দেবী দুজনেই লাফিং ক্লাবে ভর্তি হয়েছিলেন। শুক্রবার সকালে নন্দিতা দেবী একা লাফিং ক্লাবে যায়। তিনি যখন ঘরে ফেরেন, হঠাৎ দেখেন রক্তাক্ত অবস্থায় মানসবাবু মেঝেতে পড়ে আছে। সঙ্গে সঙ্গে চেঁচামেচি করলে স্থানীয় বাসিন্দা ও ভাড়াটিয়া ছুটে আসে। মানসবাবুকে উদ্ধার করে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা সঙ্গে সঙ্গে নরেন্দ্রপুর থানায় খবর দিলে নরেন্দ্রপুর থানার পুলিশ আসে এবং তদন্ত শুরু করে। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এই সম্বন্ধে ভাড়াটিয়া ও স্থানীয় বাসিন্দাদের প্রতিক্রিয়া শুনুন।
साढ़े सात आठ बजे की घटना है।
हाँ।
और वो जो अंकल के हस्बैंड हैं, उन्होंने बाहर से चिल्लाई कि मतलब बांग्ला में हेल्प करो और क्या क्या बोली, जैसे कि मेरा हेल्प करो, मैं विपत में हूँ, मेरा हेल्प करो। खूब तेज़ रोने चिल्लाने लगे, ऐसे रो रही थी। उसके बाद तब मैं किचन में सब्जी काट रही थी, फिर आवाज़ आया तो मेरे हस्बैंड बच्चों को खिला रहे थे, तो मैं दौड़ी दौड़ी आई तो आवाज़ मुझे लगा कि आंटी ही हैं।
अच्छा।
तो आवाज़ आई सुनी, हेल्प करो। मैंने सोचा कि अ, अंकल की तबीयत थोड़ा ख़राब थी, दो मन से बोली गैस वगैरह था तो हो सकता है सुस्त थे, गिर उर गए होंगे बाथरूम वगैरह में, ऐसा हुआ।
हाँ हाँ हाँ।
तो मैं तुरंत गई हस्बैंड से बोली जाओ जाओ, आंटी चिल्ला रही हैं, अंकल को कुछ हो गया है। तब हस्बैंड दौड़ के गए, तो जब हस्बैंड भी गए तो सब कोई भी गया। तो पीछे जब वो सब कोई गया, जाके देखा तो पूरा ब्लीडिंग पड़ा हुआ था।
अच्छा।
हाँ, तो एम्बुलेंस बुलाया गया, तो एम्बुलेंस में लेके गए।
कौन सा अस्पताल?
हस हॉस्पिटल वही आर्मी वाला हॉस्पिटल का क्या नाम?
आमड़ी ठाकुरिया।
हाँ, अम्बी।
पुलिस आया था?
पुलिस आया था।
पुलिस आपको कुछ पूछा है?
हाँ हाँ, यही जो आप पूछ रहे हैं वही सेम पूछा है।
वही पूछा है।
हम्म।
आपका नाम?
रूपा सिंह।
দেখা গেছে যে উনি খুবই ডিপ্রেশনে ভুগছিলেন, একাকিত্ব আর কিচ্ছু না। তা থেকেই উনি একটা টেন্ডেন্সি এসে গিয়েছিল হয়তো, আমি যা বুঝতে পারিনি।
हाँ। हाँ।
আমাদের গ্রুপের উনি মেম্বার ছিলেন সমদর্শী সভার, কিন্তু উনি একাকিত্বের জন্য হঠাৎ করে কয়েকদিন ধরে পেটে যন্ত্রণা হচ্ছিলো, হয়তো ভালো লাগেনি, সেই কারণে উনি হঠাৎ করে এক্সট্রিম স্টেপটা নিয়েছেন।
अच्छा।
আমরা সকালে যখন শুনলাম, আমরা সবাই এলাম, এসে দেখলাম ব্লাডে উনি হয়ে আছেন, সোকড হয়ে গেছে।
হুম।
তারপরে অ্যাম্বুলেন্সে খবর দেওয়ার পরে অ্যাম্বুলেন্সে করে হয়তো তাই, হয়তো নিশ্চয়ই তাই মনে হচ্ছে।
মানে উনি সুইসাইড করার চেষ্টা করেছিলেন? সুইসাইড অ্যাটেম্পট কি মানে পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ পরে এসছে ইনভেস্টিগেশনে।
পুলিশ কিছু উনি উদ্ধার করেছে এখান থেকে?
ও জাস্ট শুনলাম একটা জাস্ট কানে এলো যে কিছু একটা বোধহয় কাঠারি উদ্ধার করেছে, শুনলাম যেটা চাকু বা কাঠারি টাইপ কিছু একটা উদ্ধার করেছেন, কিন্তু আর বাকি কিছুই না, নাথিং ফাউল প্লে, কোনো ফাউল প্লে নেই।
চাকু, আচ্ছা আচ্ছা।
উনি অনেকে চিনি আজ থেকে ধরুন পাঁচ সাত বছর, পাঁচ সাত বছর।
কতদিন ধরে চেনেন ওনাকে? পাঁচ সাত বছর ধরে চেনেন।
উনি আমাদের এখানে সিটিজেন বললাম না, আমার হয় এসেছেন অনেক আগে, ধরুন হয়তো দশ পনেরো বছর হবে, দশ পনেরো বছর কেন, মোর দ্যান থার্টি ইয়ার্স।
এনারা এসছেন কতদিন আগে? ওনার কি কোনো ছেলে মেয়ে আছে?
ওনার ওনার ছেলে, এক ছেলে, দুই ছেলে, একজন থাকে দুবাইয়ে, একজন থাকে দিল্লিতে।
ওনার কি কোনো ছেলে মেয়ে আছে?
দিল্লিতে উনি হচ্ছেন কমান্ড্যান্ট।
আচ্ছা,
ওনাকে কমান্ড হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে ওনার অপারেশন হয়ে গেছে, এখনও বোধহয় টেবিলে দেয়নি যা শুনলাম।
আপনার নাম?
আমার নাম অসিত লাম্বল।